নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। অনন্ত রাধিকার গায়ে হলুদ অনুষ্ঠানে আম্বানি পরিবারের সাজগোজ কেমন ছিল? অনন্ত রাধিকার গায়ে হলুদ অনুষ্ঠানে গোটা আম্বানি পরিবারের সাজগোজ ছিল নজরকাড়া। প্রথমত নববধূ রাধিকা মার্চেন্টের গায়ে হলুদের লুক দেখে মুগ্ধ সকলে, বিশেষ করে তার ওড়না দেখে। ফুলের বেশে সেজেছেন তিনি। ওড়নাটি বানানো হয়েছে আসল টাটকা ফুল দিয়ে, মোগরা ফুলের কুঁড়ি দিয়ে এবং গাঁদা ফুল দিয়ে বানানো হয়েছে। পোশাকের সঙ্গে মানানসই গহনাও পরেছিলেন তিনি। উজ্জ্বল হলুদ রঙের লেহেঙ্গায় হাসি মুখে বসে আছেন নববধূ রাধিকা মার্চেন্ট। রাশি রাশি ফুল দিয়ে বানানো ওড়না সূর্যরশ্মি তার আলোর ছটা ছড়িয়ে দিয়েছে গোটা ওড়নায়। কানে ফুলের দুল, গলায় ফুলের হার, হাতে হাতপদ্ম আর মুখে ছিল হালকা মেকআপ, কপালে ছোট্ট লাল টিপ এবং হালকা লিপস্টিক। অপরূপ সুন্দরী লাগছিল তাকে। পোশাক ডিজাইন করেছেন অনামিকা খান্না। দ্বিতীয়ত নীতা আম্বানি। ছোট ছেলের গায়ে হলুদের অনুষ্ঠানে মা নীতা আম্বানির লুক সবার থেকে বেশি নজর কাড়ে। মনীষ মালহোত্রার ডিজাইন করা একটি সোনালি রঙের পোশাক পরেছিলেন নীতা আম্বানি। তৃতীয়ত মুকেশ আম্বানি। ছেলের গায়ে হলুদের অনুষ্ঠানে বেইজ রঙের পাঞ্জাবি, পাজামা ও কোট পরেছিলেন। চতুর্থত আকাশ আম্বানি। আকাশ আম্বানি ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে সকালে পরেছিলেন লাল পাঞ্জাবি এবং সাদা পাজামা। পঞ্চমত শ্লোকা মেহতা। অনন্ত আম্বানির বৌদি শ্লোকা মেহতা, তিনি পরেছিলেন অনামিকা খান্নার তৈরি লেহেঙ্গা চোলি। ষষ্ঠ ঈশা আম্বানি। ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে তিনি পরেছিলেন তোরানি লেবেলের একটি মাল্টি কালারের লেহেঙ্গা। অসাধারণ দেখাচ্ছিল তাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।